শ্রাবণ মাসের শেষের দিকে আমারে পাক বাহিনী মিলিটারিরা আমাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে তাদের ক্যাম্পে আমারে সাত দিন পর্যন্ত রাখে, রাইখা খুব নির্যাতন চালায়। আমার পর নির্যাতন চালাইছে, ধর্ষণ করছে, অনেক কিছু করছে, খেতে দেয় নাই। যদি পানি চাইছি তাহলে ডাবে খোলাই করে পড়ছা ভেঙে দিছে।
আমার ছেলে আইএ পাস, মাইয়ে মেট্রিক পাস, ছেলে একটা পাইবি আর একটা আমার বুকে দুধ খেত, স্বামী করতো দর্জির কাজ। আমারও দুই হাত বান্ধিয়ে আমার সামনে আমার ছেলে মেয়ে স্বামী সবগুলি করলো। আমি বলিলাম, বাবা উর্গে মারিস না, আমারে মার। বললো, না তোরে মারবো না, তোর ছেলে মেয়ে তোর স্বামীরই তোর সুমকি মারবো। ছোট্ট মেয়েটা আমার আউট গোড়া দিতে পারতো না, বুকে দুধ খাতুলো। সেই মেয়ে কাড়ি নিয়ে সময় কাদার তলায় পুঁতে গুলি করে বুকি করে গাঙে দেয়।
কারা আপনার উপর অত্যাচার করেছে?
এ বারোয়ারের মোজার এখনো বেশি আছে, হাতে মোজার, হাতে মারা গেছে, মোজারটা বেশি আছে এখন।
ওরা কারা?
রাজাকারে কমান্ডার ছিল সেই মোজার।